হ্যালো বন্ধুরা, আজকে আমার মামিমার সাধের অনুষ্ঠান, তাই আমরা ওখানে যাচ্ছি মামার বাড়িতে।
হ্যালো, আজকে আমার মাম্মার সাথ, তোমরা কিন্তু অবশ্যই ভিডিও দেখবা।
বাড়ি থেকে আমরা বেরিয়ে গেলাম যাওয়ার জন্য।
আর এই যে এটা পিছনে আমাদের বাড়ি,
আমি আর সোনু মুখ দেখাতে দেখাতে যাচ্ছি রাস্তা দিয়ে।
দোকান চলো।
এই যে এটা আমাদের পাড়ার গলি।
টোটোতে করে চেপে পড়েছি। এবার প্রথমেই যাব বোনের বাড়ি।
এই খেলা বের করছো
আমার হাত ধরো।
বুঝবা,
এই যে ওদের বাড়ি পৌঁছে গেছি।
ভাই দেখি কি করে।
সবাইকে দেখাবো।
সোনুকে দেখো, মাম্মাম বাড়ির রাস্তা চিনে দৌড় মারছে যাওয়ার জন্য।
দরজাটা খোল, আমার ক্ষমতা নাই।
এই যে এটা আমার মাম্মাম বাড়ির গেট।
ধর, আমার হাতিও তো পারবে না দরজা খুলতে। চ,
এই যে আমার ভাই লুকিয়ে আছে মনে হয়, আমি জানতাম, কারণ
জানতাম না আমরা,
এখানে জোম্যাটোর কে ব্যবসা শুরু করেছে?
ও আমাকে খুব ভালোবাসে, আবার আমি আসলে লুকিয়ে থাকে। চলো তোমরা দেখো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবা। এই যে তো রান্নাঘরের পাশে এগুলো টেবিল, তারপর সব কিছু রাখা আছে এই জায়গাটায়। আর এই যে আমরা যাচ্ছি, আমরা কিছুই বুঝতে পারিনি। এই যেখানে ভাই ছিল লুকিয়ে,
লুকিয়েছিল হ্যাবলা।
আমি তো ভয় পেয়েছি।
ঘুম থেকে উঠেছিল বলে চোখটা এরকম লাগছিল,
আমরা ভয় দেখে দিয়েছি। হ্যাঁ, কিছু বলবা?
নাহলে ও পরে যখন ঘুম
ও
জোম্যাটোর ব্যবসা কবে
ভাঙে,
ভাবছে মাম্মাম আর দিদি কেন এসেছে।
থেকে করলো? না না, জামাটাই পরেছে।
আর যখন ওর ঘুম ভাঙা থাকে তখন কিন্তু ও অনেক খেলা করে, এখনও কিছু বুঝতে পারছে না।
হ্যাঁ, দিয়ে দিয়েছি আমরা।
এই যে ওকে তাই একটু আয়না দেখালাম।
এটা কে?
আর এই যে আমার মা ওকে নিয়ে একটু বসেছিল কোলে, খেলা করছিল মাম্মা।
এটা কে হয়? আমার সোনাকে? আমার সোনা কোথায়? আমার সোনা, তুমি কোন কোন মাছটা খাবা বলে দাও তো,
এই যে ওদের বাড়িতে
এই যে
দেখিয়ে দাও তো।
মাছ,
দেখাচ্ছে ও মাছ নিয়েছে, তাই ও দেখাচ্ছে কোন মাছটা খাবে।
ওই খাটা মাছটা খাবা? কোনটা?
ও কাটা মাছ খাবে না, ও খাবে খাটা মাছ।
আঙুলটা দেখি।
ও দেখাচ্ছে হলুদ খাটা মাছ খাবে।
ওটা তুমি খাবা?
পিঙ্কও খাবে বলছিল।
তাই?
এই যে আমরা এখন বেলুন নিয়ে খেলা করছিলাম। ভাইয়ের বাড়িতে একটা বেলুন পড়েছিল, ওইটা নিয়ে আমি ফুলে দিলাম, দিয়ে মা বেঁধে দিয়েছিল, দিয়ে আমরা একসাথে খেলা করছিলাম।
কি হয়েছে তোমার? এত দুঃখ কিসের?
এদিকে তাকা তাকা তাকা, এই দুচ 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 যা পড়ে গেল।
কত কষ্ট।
মামাকে দিতে বলো।
নিয়ে আসো বেলুন নিয়ে।
এই যে একটা খেলনা ওর,
ওয়াইতে হয় ভিডিও অন করতে ভুলে যায় বাবা।
ওকে একটা কয়েন রাখতে হবে আর কুকুরটা বেরিয়ে নিয়ে চলে যাবে, ওইটা নিয়ে দুই ভাই বোনে খেলা করছিল। এরপরে আমি একটু বোনের বাড়ির পাশে পার্লারে চলে গেছিলাম একটু আইব্রোটা করার জন্য।
বসানো থাক থাক, চেয়ার দিতে হবে না।
সেই পুজোর আগে করা হয়েছিল, তারপরেই আজকে গেলাম। এই দিদিটা খুব সুন্দর আইব্রো করে দেয়, ওর জন্য আমি বোনের বাড়ির ওখানেই যাই, এই দিদিটার বাড়িতে। এরপরে বোন রেডি হয়ে গেল, এবার আমরা যাচ্ছি মায়ের কাছে।
তোমার বিদ্যুৎ গুলো খেয়ে নিবে সব,
আর এই যে আমার ভাই হাঁটছে
তোমার বুটটুট সব খেয়ে নেবে, তোমার
জানো?
এখনই আমরা
বুটটুট।
তোমার বুতুত গুলো সব খেয়ে নিবে, তুত্তুত গুলো।
টোটো ধরবো গা ওইদিকে গিয়ে।
বুটটুট বলে আর পিউ বলে বুটবুট, তাই না?
এই যে এই গলিটা দিয়ে হাঁটছি, এটা মাম
যা ভাইয়ের হাত ধরে যা।
পিউ বলে
বাড়ির যাওয়ার গলি। এই গলিটা আছে না এদিকে, এই গলিটাতে অনেক দোকান আছে।
যে আমরা রাস্তার দিকে চলে এলাম। এবার দোকানে কিছু নেওয়ার ছিল কেনাকাটা করার জন্য, তাই বোন দাঁড়ালো, টোটোওয়ালা দাঁড়ালো একটু।
বাড়িতে ছিলাম, হাটে যেতে পারিনি আবার।
এরপরে টোটোতে করে আমরা চলে গেলাম বাড়ি, মায়ের কাছে, বাবার কাছে। এই যে টোটো থেকে নামবো এবার।
তুমি গুড বয় না?
কত দিব দাদা?
তোমার তো কুরকুরে আছে, কুরকুরে।
কয় টাকা করে?
তোমার কুরকুরে আছে।
দুজনা
আর বাচ্চা আছে তো 50 টাকা দিলে হবে।
এই ক্যাংলা, হ্যাঁ ক্যাংলা প্যাংলা কি করছে গো?
এই যে আমার ভাই দুষ্টুমি করছে, পিছনের দিকটা দিয়ে সবাইকে দেখানো।
দেখো ক্যাংলা এই ক্যাংলা নাম
এই যে আমরা চলে যাচ্ছি, সামনেই আমাদের বাড়ি। যে বাড়ির সামনে আমাদের এই কুল গাছটা আছে, এত কুল ধরেছে, পাতার থেকে কুল বেশি। এই যে আমরা চলে এলাম এবার বাড়ির সামনে।
বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ আছে?
এই যে আমি গেট খুলছিলাম, আর এই গেটটা খুব ভারী, তাই খুলতে পারছিলাম না।
নেই। ওটা আলু সিদ্ধর জোর, আলু সিদ্ধ আর ভোলা ধানের ভাতের জোর ওটা।
এই যে এবার চলে এসেছি। এই যে এটা আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি এটা।
এটা হচ্ছে সোনর দিদান বাড়ি, আমার মায়ের বাড়ি, বাবার বাড়ি। এই যে গেলাম, বাবা শুয়ে আছে, বাবা খুব অসুস্থ, মা বসে আছে।
না তো আমাদের এটা
এই যে ভাই বোনুরা চলে এসছে। এটা আমার কাকার ছেলে, পিসির মেয়ে দুটো।
ঠান্ডা লাগছে না?
দেখো না তোমাদের ভিডিও
ও সোনুর কাছে বলছে একটু দাও আমাকে।
এটা আমার শুভম মামা হয়,
মামা ভাগ্নে।
এটা আমার মেয়ের মামা হয়, ছোট মামা,
এটা খেতে হবে না।
মেয়ের থেকে ছোট।
সরিয়ে রাখো লোহাটা।
এই যে ঠাকুমা চলে এসেছে,
না না, এই গরম না। কি গো, তুমি সকাল থেকে থাকলা না তোমার নাতবউয়ের কাছে?
দীপু রানী।
কিন্তু আসল নাম হলো সুমিত্রা।
হ্যাঁ, এবার
এই যে তারপর বাড়ি থেকে কিছু খেয়ে আসেনি, তাই মা আমাকে আর বোনকে একটু ঘুগনি মুড়ি দিল।
এই যে দেখো একবার রংটা দেখেই জিভে জল চলে আসে।
এরপরে চলে আসলো বন্যা আর কাকি, ওরা ভাইয়ের বউয়ের সাধে গিফট দেবে, তাই ওরা দোকানে গেল। এবার আমি একটু ছাদে চলে এসেছি সোনাকে নিয়ে। আর এই যে আমাদের বাড়িতে, মাদের বাড়িতে যে জোয়ান গাছ আছে, মানে জোয়ান গাছ বলতে হচ্ছে পাতাটাতে এত সুন্দর জোয়ানের গন্ধ,
আর এই পাতাগুলো কিন্তু পুরো গোলাপ ফুলের মতন দেখতে,
কি গন্ধ,
এগুলো খেলে গ্যাস অম্বল হয় না তাই শুনেছি।
আর এগুলো খুব গোলাপ ফুলের মতন দেখতে।
আর এই যে এখানে অনেক গেঁদে ফুলের চন্দ্রমল্লিকার গাছ লাগিয়েছে, এই কটাই যত্ন করে, বেশি পারে না যত্ন করতে, কারণ বাবা এখন অসুস্থ।
এটা কেটে দিতে হবে তোমাকে ফুলটা।
আর এই যে আমাদের পাশের বাড়ির কুল গাছ আমাদের ছাদে অর্ধেক এসেছে, তাই এই যে কয়েকটা কুল বড় বড় হয়েছে, মোটা হয়ে গেছে, তার জন্য কটা পেরে নিয়েছি বাড়ির জন্য। এই যে আবার আমরা যাব কাকার বাড়িতে, যেখানে সাধের অনুষ্ঠান হচ্ছে।
থাক, ছোনাকে নিয়ে নে, ছোনাকে নিয়ে নে, ছোনাকে নিয়ে নে।
এই যে গিফট নিয়ে নিয়েছি আমরা হাতে।
এই ধর তো, ধর।
এই যে ভাই আসছে মায়ের সাথে।
চা। কোথায় আবার?
সাধের অনুষ্ঠান হচ্ছে আমার কাকার, বড় কাকার ছোট ছেলের বৌমার সাধ হচ্ছে।
জোর এনার্জি উৎসাহ কিছুই নেই।
আর এই যে আমরা চলে এসেছি কাকার বাড়ি।
এই যে এখানে অনেক কুকুরের বাচ্চাও আছে তিনটে, কিন্তু খুব দুষ্টু।
এটা হচ্ছে আমার কাকির যেখানে সেলাই করে ওই রুমটা। আর এটা আমার কাকার বাড়ি। এই যে ভেতরে দেখছি এসে সাধের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
কেন জল পড়ে কেন রে?
এখানে ওকে দিয়ে একটা গিফট খোলানো হচ্ছে।
আর এই যে এটা আমার মামিমা।
এরপরে আমার বড় ভাই অনেক মাছ পুষে, রঙিন মাছ, সেগুলো দেখছিলাম।
একবার বাচ্চার বাবাকে আগে দেখে রাখি, দাড়িটা বেড়ায়নি।
আর এই যে এর বউ স্বাদ হচ্ছে, এটা ছোট ভাই,
বাচ্চা বাবা বাচ্চা মা।
যে বউকে পায়েস খাইয়ে দিল। ছোট, ওটা বাচ্চা বাবা, সবাই তাই বলছে ওকে, দাড়ি গোঁফ হয়নি, ওটা বাচ্চা বাবা। এই যে এটা হচ্ছে আমার বড় ভাইয়ের শ্বশুর মশাই, উনি আশীর্বাদ করছেন এখন।
যাও, হয়ে গেছে সবারই, যাও তুমি গিফট দিয়ে আসো, পায়েস খাইয়ে আসো,
না না,
এবার সোনু গেল, গিফটটা দিয়ে দিল মামিমাকে ও,
যাও একটু পায়েসটা খাই দাও, পায়েস খাই দাও মামিকে।
আর একটু পায়েস খাইয়ে দিল।
দাঁড়া, তাকা এদিকে,
এবার বোন গেল, ও গিফট দিল। এই যে মাছের মুড়োটা মুখের কাছে ধরেছে।
আর একটু মুখের কাছে নাও।
সবাই বলছিল কামড় দিতে, কিন্তু দেয়নি।
আরে কামড় বসাও না একটা, তাহলেই তো হবে।
যে এবার
12 বছরে, 12 বছরের মাথায় যাচ্ছে।
আমরা ব্যাটা করে নিয়েছে, এখন ঘুরতে যাবে।
খেতে বসে পড়েছে দিদি জামাইবাবু।
হ্যাঁ,
ধরে মারতে পারিস নি, 12 বছরে বাচ্চা নিয়ে তারপরে।
তোদের বাড়ি যাবো তখন বলবি।
অবশ্য আমি কাদেরকে বলছি, আমি তো 4 বছর পর গেছি।
এই যে পাশে দুজন বসেছে, ভাই আর দিদি একসঙ্গে বসেছে খেতে, স্পেশাল মানুষ দুজন।
পাপ্পু কি করলি? তুই তারিখে বাবা
দুজন দুজনকে ছাড়া
পাপ্পু কি করলি?
এই যে ভাই পরিবেশন
থাকতে পারি না।
পাপ্পু পাস হো গয়া।
করছে, ওকে আমরা বেশি লেগপুল করছিলাম যে তো দাড়ি গোঁফ বেড়ায়নি, তুই বাবা হতে চলেছিস তাই।
पैसा कौन देगा? पप्पू देगा। पप्पू पास हो गया। পেটে এক বেরিয়েছিল না।
আর এই যে এটা বড় ভাইয়ের বউ।
এর আবার কমাস চলছে।
আর এই যে আমার ভাই এখন পাপড়ই খেয়ে যাচ্ছে, আমার দেখা দেখি গিয়ে ভাত খেলো, তাও খেতে চাইছিল না।
ভালো হয়ে গেছে। আমি শুনলাম, ভুলে গেছি, মেমোরি লস হয়ে গেছে আমার।
হ্যাঁ, ওদের খাওয়া হয়ে গেল। এবার আমরা বসে পড়েছি,
ও দু ব্যাচ ধরে খাবে। হ্যাঁ, তা তো চুপচাপ থাকবে, নাহলে আমাকে জ্বালাবে। আর আমার বর খায় ঘরে।
যে
হ্যাঁ,
খেতে লেগেছি আমরা সবাই মিলে। তারপর খাওয়া হয়ে গেল, এবার বাড়ি চলে আসলাম।
আসছি বাবা, সাবধানে থেকো, আসছি।
বাবা শুয়ে আছে।
চলো
এই যে বাড়ি যাব বলে তাড়াতাড়ি করে আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম আবার বাড়ি। এবার বোন টোটো পেয়ে গেল, ও আগে চলে গেল।
আমি দেখে নিচ্ছি, আমি ফোন করে দেবো।
আরে ওই যে ও না।
ওর না না, ওটা টাটা টাটা।
আমি টোটো পাচ্ছিলাম না, অনেকক্ষণ ওয়েট করার পর টোটো পেয়েছি। যে সোনা টাটা দিতে লাগলো।
ঠিক আছে।
আর এই যে আমি বাড়ির দিকে চলে আসলাম, বাড়িতে চলে আসলাম আমি আর সোনু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
জামা সামলাতে পারছে না।
আর এই যে এটা আমাদের বাড়ি।
আবার আমরা বাড়িতে চলে আসলাম।
টাটা।